সফলতা হলো মনকে পবিত্র করা। মনকে যে পবিত্র করলো সে কি? সফল। মনকে যে অপবিত্র করলো, রাখলো, সে মূলত কি? বিফল, ব্যর্থ। মন অপবিত্র হয় কি কারণে? গুনাহের কারণে। কি কারণে বলেন? মন অপবিত্র হয় গুনাহের কারণে। আর সেই গুনাহ থেকে মনকে পুনরায় পবিত্র করার জন্য মাধ্যম কি? তওবা করা। কি করা বলেন না? তওবা করা। তাহলে মন অপবিত্র হয় কিভাবে বলেন? এদিক সেদিক তাকায়েন না, যারা আসতেছে তারা তাদের মতো আসুক। তাহলে মন অপবিত্র হয় কি কারণে বলেন? গুনাহের কারণে। আর সেই গুনাহ থেকে পুনরায় মনকে পবিত্র করার পদ্ধতি কি? তওবা করা। তওবার ক্ষেত্রে মূল বিষয় হলো, তওবা তো আমি করলাম ঠিক আছে, কিন্তু তওবার উপরে টিকে থাকা, তওবার উপরে মজবুত থাকা, তওবা আমার কার্যকর তওবা হওয়া, এইটা হবে কিভাবে? দুই মাধ্যমে। এক, আল্লাহ ওয়ালার সোহবতের মাধ্যমে। দুই, বেশি বেশি আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমে। তাহলে আমাদের এই মূল বক্তব্য হলো তাজকিয়া, আত্মশুদ্ধি, নিজের অন্তরকে পবিত্র করার মেহনত যে করতে চায় তার দুইটা মৌলিক জিনিস তার লাগবেই। এক, আল্লাহওয়ালার সোহবত। দুই, আল্লাহ তাআলার বেশি বেশি জিকির। এই দুই কথা যদি মনে রাখেন তো এই কিতাবের মূল বক্তব্যটা হাসিল হইল, যে আমাদের অন্তরকে পবিত্র করা, আত্মশুদ্ধি করা, তাজকিয়ায়ে নফস জরুরি কিনা বলেন? কি জরুরি? না না, কি বলেন? সবাই বলেন, আবার বলেন, আবার বলেন। হ্যাঁ, তাজকিয়ায়ে নফস জরুরি কিনা বলেন? জরুরি। কারণ সফলতাই এটার উপরে, ব্যর্থতাই এটার উপরে। কাজে তাজকিয়ায়ে নফস জরুরি। 14টা কসম করে আল্লাহ তাজকিয়ায়ে নফসের কথা কি বলেছেন, তাহলে এটা জরুরি, মানে অন্তরকে পবিত্র করা। তাহলে বোঝা গেল অন্তর অপবিত্র হয়, তাহলে পবিত্র করা মানে কি? নিশ্চয়ই এটা কি হয়? অপবিত্র হয়। অপবিত্র হয় কিভাবে? গুনাহের মাধ্যমে। পবিত্র করতে হয় কিভাবে? তওবার মাধ্যমে। বলেন কিসের মাধ্যমে? তওবার মাধ্যমে। আর সেই তওবা মজবুত তওবা, কার্যকর তওবা, সফল তওবা, কৃতকার্য তওবা, অর্থাৎ আমি তওবার উপরে থাকতে পারলাম, মানে গুনাহ ছাড়ার উপরে থাকতে পারলাম। এর জন্য সফল তওবার জন্য আমার জিন্দিগিতে লাগবে অবশ্যই কয়টি জিনিস? দুইটি জিনিস। এক, আল্লাহওয়ালার সোহবত। দুই, আল্লাহ তাআলার বেশি বেশি জিকির। বলেন এক নাম্বার কি? আল্লাহওয়ালার সোহবত। দুই নাম্বার কি? তাহলে আল্লাহওয়ালার সোহবত এবং আল্লাহ তাআলার জিকির, এই দুই নিয়ামত দৌলত যখন আমার মধ্যে থাকবে, তো আমি আল্লাহ তাআলার প্রিয় হব, আল্লাহ তাআলার ওলি হব, আল্লাহ তাআলার প্রিয়ভাজন হব, আমার অন্তর পবিত্র হবে, আমি জান্নাতি হব, আর আমি সফল হব।
তাহলে আমাদের এই মেহনত তাজকিয়ার মেহনত, আত্মশুদ্ধির মেহনত। আর এই মেহনতের জন্য আল্লাহওয়ালার সোহবত দরকার এবং আল্লাহ তাআলার জিকির করা দরকার। আল্লাহওয়ালার সোহবতের মাধ্যমে উপকৃত হবেন এবং আল্লাহ তাআলার জিকির সুন্নাহ সম্মত, শরীয়ত সম্মতভাবে করবেন। এক্ষেত্রে এটাই বুঝাইছেন হযরত যে জিকির যেন অবশ্যই সুন্নাহ সম্মত হয়। কি সম্মত হয়? আর সুন্নাহ সম্মত জিকিরের ক্ষেত্রে হযরত মূল উদাহরণ বুঝাইলেন যে মনে মনে আল্লাহ তাআলার জিকির। মনে মনে আল্লাহ তাআলার জিকিরের কয় অর্থ? দুই অর্থ। এক নাম্বার কি? সর্বদা এই অন্তরে এই ধ্যান রাখা যে আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহ আমাকে দেখছেন। কখন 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 কে দেখছেন? হ্যাঁ, আল্লাহ আমাকে দেখছেন, সর্বক্ষণ দেখছেন। এটা মনে মনে জিকির। আর মনে মনে জিকিরের আরেকটি পদ্ধতি কি? যে জবানে জিহ্বা দিয়েই আল্লাহ তাআলার নাম জপ করা, জিকির করা, তবে উচ্চ আওয়াজে না। হ্যাঁ, এটা স্বাভাবিক, নিজে শুনতে পায় এই আওয়াজে। তবে আল্লাহ তাআলার জিকির আওয়াজ করে করার অনুমতি আছে কিনা? আছে, আছে। তবে কি শর্ত সাপেক্ষে। কি সাপেক্ষে? শর্ত সাপেক্ষে। এক নাম্বার কি হইতে পারবে না? চিৎকার চেঁচামেচি হইতে পারবে না। দুই নাম্বার, কারো ধর্মীয় কাজে ব্যাঘাত হইতে পারবে না। তিন নাম্বার, কারো সাংসারিক কাজে ব্যাঘাত হইতে পারবে। আমার মাকসাদ তো আল্লাহকে পাওয়া, আল্লাহকে রাজি করা, আল্লাহকে শুনানো। তো এটার জন্য এরকম শিক্ষার দনের কি আছে? হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলছিলেন যে লা তাদউনা আসাম্মা ওয়ালা গাইবান, আরে তোমরা তো কোনো এমন কাউকে ডাকছো না যে কানে শোনে না, এমন কাউকে ডাকতেছো, তো এরকম শিক্ষার দাও কেন? আবার বললেন ওয়ালা গাইবান, এবং তোমরা এমন কাউকে ডাকছো না যে অনুপস্থিত, যে তোমাকে দেখে না, সে এরকম কাউকে ডাকতেছো। আল্লাহ তাআলা আমাদেরকে দেখেন কখন কখন, তো আল্লাহ তাআলা শুনতে পান কখন কখন। ওহুয়া সামিউল আলিম, ইন্নাল্লাহা বিইবাদিহি খাবীরান বাসীরা, সর্বক্ষণ তিনি দেখেন। তাহলে এই জন্য সুন্নাহ সম্মত জিকির চালু হওয়া দরকার, এটার আমল হওয়া দরকার। যে যা বলুক, যে যা করুক, এতদিন করে আসছি, এতদিন চলে আসছে, এক অমুকেরে দেখছি, তমুকে কি ভুল বুঝছিনি, অমন নতুন নতুন ইয়া, এই সব কথার উপরে মূল কথা হইল আমি কোনো কিছু শুনতে চাই না, আমি শুনতে চাই মা আনা আলাইহি ওয়া আসহাব।
এটার উপরে আমরা আগায় আসি, এটা জরুরি। আসলে শায়েখ দামাত বারাকাতুহুম হযরত আমাদেরকে প্রথম দিকেই এটা বললেন। এ কথাটা আসলে আমরা কিছু দূর গিয়ে আটকাইয়া যাই, আমরা প্রায় সবাই, অর্থাৎ নির্দিষ্ট এক পুরুষ দুই পুরুষ আগে গিয়া আমরা আটকাইয়া যাই। অথচ কথা তো ছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের সাথে আমাদের জিন্দিগি মিলান, এটাই তো মূল বক্তব্য ছিল, ঠিক কি না বলেন?